আসসালামু আলাইকুম, সব ভালা আছইন নি? আমি আজহার হিমেল, আর বর্তমানে আমি আছি সিলেট জেলার কোম্পানীগঞ্জ উপজেলার সাদা পাথর আছি আমি, দেখতা পাররা। আর আমার ঠিক সামনে একটা সাইনবোর্ড আছে, দেখতা পাররা। একটা সাইনবোর্ড দেখি আপনারা বুঝতা পাররা যে সামনেও ভারত। আমি আমার বাংলাদেশো আছি, সিলেট কোম্পানীগঞ্জ উপজেলা। আর ও দেখউক্কা আমি ইন্ডিয়াত আইছি। এই সাইড অইলো ইন্ডিয়া, আর ও সাইড অইলো বাংলাদেশ। আর আমরা একটু নিরিবিলি জাগাত আইছি। বেশিরভাগ মানুষ সারা হউ সাইডেও দেখউক্কা, বাংলাদেশর সারা মানুষ হউ সাইডে। এটা এই সাইড থাকি আমরা একটু আইছি, এই সাইডে মানে বেশি মানুষ নাই আর চিল্লানি বেশি। আর ও দেখউক্কা, ও সাইডে খুব সুন্দর একটা পাহাড় দেখা যার। উঁচা উঁচা পাহাড় যেগুলা, এগুলা ও দেখউক্কা আপনারা, ও দেখউক্কা। আর ও জিনিসটা আপনারা একটু, ওই জিনিসটা একটু দেখাও তুমি, ও জিনিসটা একটু দেখাও। আর সামনে গিয়া দেখাও চাইন তুমি, তুমি সামনে গিয়া দেখাও। দেখতা পাররা আপনারা, আপনারা ইনো আইলেও জিনিসগুলা মানিয়া চলবা। আর ইনো একটা রেড ফ্ল্যাগ আছে, দেখতা পাররা আপনারা। কারণ এটা অইলো আমরার বাংলাদেশ আর এটা অইলো আমরার ইন্ডিয়া। আমার পেজো তো অনেক ইন্ডিয়ান ভাইয়াইন আছইন, সবাই ভিডিওটা শেয়ার করবা, আপনারার দেশ দেখউক্কা, আমি দেখাইলাম। বিশেষ করি আমার আসামর অনেক ভাইয়াইন আছইন, আসামর ভাইয়াইন। আসলে এটা অইলো মেঘালয় রাজ্য, আপনারার আসাম নায়। তার বাদে আপনারার দেশ তো আপনারা দেখতা পারবা। ইটা পাহাড়ও কিন্তু যে ঠান্ডা, আমরা ইনো গরম লাগে, আমরা তো অনেক নিচাত আছি। ইটা পাহাড়ো এখন মানুষের জ্যাকেট পিন্দিরা, আমি হুনছি। আমি তো অনেক আছইন আমার পরিচিত, আমি শিলং গেছি না, তবে আমার ইচ্ছা আছে নেক্সটে যাওয়ার। আর আমরা ওখানে আর মানুষটা কি আল্লাহ কোন হুরুতার একটা জুতা ছিঁড়ি গেছে বা। আসলে আমার ইনো কিতা কইতাম, আসলে খুব ভালা লাগে। আমার অনেক দিনর ইচ্ছা আছিল যে আমি সাদা পাথর আইতাম, আমি কোনোদিন আইছি না, কোম্পানীগঞ্জও আমি আইছি না। আমি অত জাগা ফাঁকাইছি, আপনারা দেখইন তো, আমি তো বিশেষ করি ট্রাভেলিংয়ের উপরে ভিডিও করি, বিভিন্ন জায়গাত যাই আমি, বাংলাদেশের বিভিন্ন জায়গাত যাওয়া হয়, সিলেট বিভাগর বিভিন্ন উপজেলাত আমি যাই, কিন্তু কোম্পানীগঞ্জ আমার কিতার লাগি যাওয়া অইছে না। অনেকে মানে বিশ্বাস করতা না যে দেখি তুমি কোম্পানীগঞ্জ গেছো না নি? আমি বলছি, "জি না, আমি তো কোনোদিনই গেছি না।" তো আজকে ফার্স্ট টাইম আমি আইছি, ভালা লাগছে আমার। রাস্তাঘাটও ভালা আছে, কোম্পানীগঞ্জর রাস্তা আগ থাকি অনেক ভালা অইছে। আমরা বিআরটিসি বাসে আইছি, 75 টেকা ভাড়া, আর নৌকাত লাগছে ইনো 800 টেকা ফিক্সড। এই সাইডে তো আমরা নিজে নিজে আটি আটি দেখলাম। আরও দেখউক্কা, আপনারা দেখবা, আমরা আরও ভিডিও দিমু কোম্পানীগঞ্জ উপজেলার, আরও যারা এই ভিডিও কোম্পানীগঞ্জ উপজেলার অনেক ভাইয়াইন্তে দেখবা, আপনারা আমরার পেজ ফলো করি রাখবা, আরও ভিডিও দেখতা পারবা। কোম্পানীগঞ্জর খালি সাদা পাথর নায়, অনেক ভাইয়াইন তো আইয়া কোম্পানীগঞ্জ আইয়া খালি সাদা পাথর ভিডিও করি যাইন গি। আজকে আমি আপনারার সবটা দেখাইমু, আপনারার বাজার, আপনারার এলাকা সবটা দেখাইমু, চেষ্টা করমু, আপনারা দেখতা পারবা। আসসালামু আলাইকুম, ভালা থাকউক্কা সবাই।